আর যাওয়ার সময়ও ভাবি এই মন্দিরটা একদিন আসবো, মন্দিরটা একদিন আসবো, কোনোদিন আসা হয় না। তো কালকে বুবলাকে বুবলার ম্যামরা ভীষণ টেনশন দিয়ে দিয়েছিল আজকের রেজাল্ট সম্পর্কে। খোলা দেওয়া খোলা আছে।
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। এই মেঘ আসে এই সরে যায়, উঠোনের কোণে একা বসে
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা নতুন দিনে শুরু করে দিয়েছি। এখন বাজে পৌনে সাতটা, আর এখন আমি বুবলাকে স্কুলে দিতে যাচ্ছি। উঠেছি তো সেই ভোর চারটের সময়, বুধনকে জল দেওয়া, মারুলি দেওয়া এগুলো সব করেছি, তারপর টিফিন বানিয়েছি, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি। ভাবলাম আজকে একবারে স্কুল যেতে যেতেই শেয়ার করবো। আসলে কি বলতো, খুব তাড়াহুড়োর মধ্যে অনেকগুলো কাজ সারছিলাম তো সে কারণে।
রানী, উঠোনের কোণে কিসের কাহিনী শোনায় ছায়ারা নিয়ে যায় দূর, চোরা পুতুলের পুণ্যি পুকুর। পুণ্যি পুকুর, পুণ্যি পুকুর। একদিন যদি হাওয়া দেয় খুব।
তো বন্ধুরা ঘরে এসে দেখি যে সবজি কাটতে বসে গেছে মা। তো চলো, আমারও অনেক কাজ রয়েছে, টুকটাক করে নেবো। আর আজকে অনেকগুলো রান্না বান্না আছে, কারণটা হচ্ছে যে না এখন বলবো না, তোমরা ঠিক জানতেই পারবে। আর হ্যাঁ, টাইটেল আর থাম্বনেল দেখে সবাই জেনেই গেছে, তাহলে আর গোপন করে কি লাভ। হ্যাঁ, আজকে আমার ভাই আসছে আর ভাইজি আসছে পুজোর যা তত্ত্বপত্র নিয়ে, আর তোমার অনেক পুজোর কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর থেকে তো পুজোর মিষ্টি বানানো শুরু হয়ে যাবে। তো আজকে ভাই নিয়ে আসবে হচ্ছে তোমার চালের গুঁড়ো, তারপর সেটাতে তেল পিঠে গুড় পিঠে করা হবে। তো কিভাবে কি করব না করব তোমাদের সঙ্গে আমি নিয়মটা শেয়ার করেই দিয়েছি, নিয়ম বলছি, সরি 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 রেসিপিটা শেয়ার করেই দিয়েছি। তো দেখো আমাদের উঠোনটাতে আবার কেমন ঘাস বেরিয়ে গেছে, তবে হ্যাঁ দেখতে ভাল লাগছে, বলো কি সুন্দর লাগছে সবুজ সবুজ। তো দেখো এখন আটটা বাজে, এই যে বললো আবার ডিউটি বেরোচ্ছে, আর আমি চলে এলাম রান্নাঘরে। তো মায়ের সবজি কাটা হয়ে গেছে, এখানে কেটেছে হচ্ছে লাউ। আজকে লাউ ঘন্ট করবো, বড়ি আর সর্ষে ফোড়ন দিয়ে লাউ ঘন্ট খেতে বেশ ভালো লাগে। তারপর হবে তোমার মূলো আলু বেগুন দিয়ে তরকারি, এটা তোমার রাত্রের জন্য করে রাখবো। যদিও রাত্রে তো দিনেরগুলো রয়ে যাবে, কিন্তু তবুও একটা নিরামিষ সবজি করে রাখলাম, মাও খাবে। আর এটা হচ্ছে তোমার আলু কাটা আছে ঝিরিঝিরি করে, এই আলু দিয়ে আর পনকা শাক দিয়ে পোস্ত করব। তো আলুগুলো সেদ্ধ করে জল ঝরাবো, সেই জন্য আলাদা করে নিয়েছি। আর শাকটা এখন ভিজানো থাক গামলার মধ্যে, কারণ জানোই তো যে শাকের থেকে প্রচুর বালি বেরোয়, বিশেষ করে তোমার এই বর্ষার সময় তো আরোই বেশি করে বেরোয়। তো দেখো এখন আমি শাকটা দুবার তিনবার খুব ভালো করে জল দিয়ে দিয়ে ধুয়ে নিচ্ছি।
আর হবে হচ্ছে পাঙাশ মাছ কষা। পাঙাশ মাছ খেতে জানো তো আমি একটা খুব পছন্দ করি না, মানে আমি একদমই পছন্দ করি না। সাথে সাথে বুবলাও একদম পছন্দ করে না, কিন্তু বুবলার বাবা খেতে খুব পছন্দ করে, আর ভাইও একটু একটু পছন্দ করে। তাই ভাবলাম পাঙাশ মাছটা আজকে করি, বেশ কয়েকদিন আগেই এনে রেখেছিল। তারপর করব হচ্ছে আজকে চিংড়ি মাছ, কারণ আমার ভাই চিংড়ি মাছ খেতেও খুব ভালোবাসে। তো চিংড়ি মাছের খোসা বাদ দিলে বুঝতেই পারছো তো আর কতটুকুই বা থাকে, কিন্তু কিছু করার নেই। খোসাগুলো যদি না বাদ দিই না তাহলে পরে আবার বুবলা খেতে পারে না। তো সেই কারণে খোসা টোসা বেশ ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপর একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এদিকে পাঙাশ মাছটাতেও একটুখানি নুন আর হলুদ দিলাম, আর অল্প একটুখানি ভিনিগার দিলে খুবই ভালো হয়, কিন্তু ভিনিগার নেই, সেই কারণে আমি দিলাম হচ্ছে পাতিলেবুর রস। তো এই পাতিলেবুর রসটা দিলে কি হয় জানো তো, মাছটা যে একটা আষ্টানি গন্ধ থাকে, যারা পছন্দ করো তারা পাবে না, কিন্তু যারা পাঙাশ মাছ পছন্দ করো না তারা পাবে, একটা আষ্টানি গন্ধ ওঠে। তো সেই গন্ধটা থেকে বাঁচার জন্য কিন্তু লেবুর রসটা দেওয়া। তো নুন হলুদ লেবুর রস মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো তেল পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে পনকা শাকটা দিয়ে দিচ্ছি। পনকা শাকের পোস্ত হবে। আলুটা তো এক ফাঁকে তোমার জল ঝরিয়েই নিয়েছি। তো চলো ঘরের কাজগুলো সারতে সারতে তোমাদের কয়েকটা সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। লিখেছে ময়না ঘোষ, অর্পিতা দিদিভাই তোমার ভিডিও খুব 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 ভালো লাগে, আর প্রত্যেকদিন অপেক্ষা করে থাকি তোমার ভিডিওর জন্য। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই এত সুন্দর করে আমাকে উৎসাহিত করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে লিপিকা সাহা, লিখেছে দিদিভাই তুমি কি আসানসোলে থাকো? আমি কিন্তু রূপনারায়ণপুর থেকে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে দেখতে। তো হ্যাঁ দিদিভাই, আমি আসানসোলে থাকি আর তুমি রূপনারায়ণপুরে থাকো, মানে আসানসোল রূপনারায়ণপুর তো খুবই কাছাকাছি। অনেক অনেক ধন্যবাদ ভিডিওতে কমেন্ট করার জন্য।
তো বন্ধুরা এখন সাড়ে এগারোটা বাজছে, আর আমি মাছের মশলাটা রেডি করে নিলাম, আর পোস্তও নামিয়ে নিয়েছি, লাউয়ের তরকারিও হয়ে গেছে, বাস লাউয়ের খোসাটা ভাজবো, একটু ডাল বসাবো, তারপর পাঙাশ মাছটা করে নেবো। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো বৃষ্টি না হলেও সেরকম চোরা রোদ দেয়নি, আর ওই যে শার্টের ডালাটা আর টোকাটা রোদে দিয়েছি শুকাবে, টোকাটাতে তো সন্ধে দিতে কাজে লাগবে, ডালাটা তোলা থাকবে আর কি, আর তো কিছু সারা বছর কাজে লাগে না। চলো ইয়ে করে নি, লাউয়ের খোসাটা চাপিয়ে দিয়ে দেরি হয়ে যাচ্ছে।
তো দেখো এখানে বড়ি সর্ষে ফোড়ন দিয়ে লাউ ঘন্ট রেডি হয়ে গেছে, আর হয়েছে পনকা শাক পোস্ত, আর রয়েছে হচ্ছে লাউয়ের খোসা ভাজা করতে বাকি, কারণ লাউটা খুব কচি ছিল, আর কচি লাউ থাকলে না লাউ খোসা ভাজাটা খেতে বেশ ভালো লাগে। কিছুই না, কালো জিরে একটু গোটা পোস্ত ফোড়ন দিয়ে তারপর লাউটা দিয়ে লাউয়ের খোসাগুলো দিয়ে নুন হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দিলে গ্যাসটা সিম করে দিলেই ভাজা ভাজা করে নামিয়ে নিলে রেডি হয়ে যায় লাউ খোসা ভাজি। লাউ খোসা ভাজি খেতে আমাদের বাড়িতে পছন্দ করে সবাই। তো যাই হোক, এটা তো বেশি পরিমাণে হয় না, একদম অল্প পরিমাণে হয়। আর এখানে দেখছি ভাতটা ফুটছিল বেশ কিছুক্ষণ ধরে, তো ভাবলাম দেখে নিই একবার ভাতটার কতক্ষণ বাকি আছে, নাহলে নামিয়ে নেবো যদি হয়ে গেছে। তো দেখছি যে না, একটুখানি শক্ত রয়েছে।
তো যাই হোক, ভাতটা একটু পরে নামাবো, চলো এখন পাঙাশ মাছটা করি। তো পাঙাশ মাছের আষ্টানি গন্ধ ছড়ানোর জন্য তো লেবু বা ভিনিগার দিতে হয়, আর পাঙাশ মাছ দুমদাম তেলের মধ্যে ফাটবে না, সেই জন্য কি দিতে হয় জানো? তেল গরম হওয়ার পর একটু নুন, এক চামচ নুন দিয়ে তারপর কিন্তু আমি মাছগুলো ভেজে নিচ্ছি। একদম মাছগুলো ফাটেনি। আর এই মাছটাও না খুব টাটকা ছিল জানো। টাটকা মাছ কি করে বুঝলাম বলো তো? তেলের উপরে দেওয়ার পরে না মাছগুলো থেকে কি একটা রক্ত বেরোচ্ছে। তো এটাই তো টাটকা মাছের লক্ষণ, কি বলো বন্ধুরা? তো দেখো এখন আমি মাছগুলো কিন্তু উল্টে পাল্টে ভাজছি, একটুও দুমদাম করে ফাটেনি। তো যেসব মাছগুলোর তোমার আঁশ থাকে না, চামড়া মোটা হয়, সেই সব মাছগুলো তো প্রায় বারই মানে দুমদাম করে ফাটে। তো সে কারণে যদি তেলের উপর একটু নুন দিয়ে ভাজো না, দেখবে তোমরা একদম ফাটবে না। তো তারপর কালো জিরে ফোড়ন দিলাম, তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে এখন ভেজে নিব। তারপর এখানে নুন দিয়ে দিলাম পেঁয়াজ ভাজতে ভাজতে। পেঁয়াজ ভাজতে ভাজতে নুন দিলে জানোই তো পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভেজে যায়। তারপর টমেটোটা দিলাম। তো ওদিকে আমি গ্যাসটা একটু কম করে দিয়েছি, টমেটো আর পেঁয়াজ এগুলো যতক্ষণ ভাজা হবে ততক্ষণ এদিকে তো কলের জল চলে এসেছে, অনেকক্ষণই এসেছে। ওই যে বড় বড় জায়গাগুলো আছে না, সেগুলো সব তোমার পাইপে করে দিয়ে মানে পাল্টে পাল্টে ভরছিলাম, আর এদিকে রান্না বান্নাগুলো করছিলাম। তো ওগুলো ভরা হয়ে গেছে, তো ভাবলাম না খাবার জলগুলো নিয়ে নিই। এগুলো নিয়ে নিলে পরে না একটা নিশ্চিন্তি ভাব হয়ে যায়। তারপর আবার বুবলার রেজাল্ট আছে গো আজকে, তোমাদের তো বলতেই ভুলে গেছি। তারপর বুবলার রেজাল্ট আনতে যেতে হবে। তবে হ্যাঁ একটু দেরি করে বেরোবো, কারণ দেড়টা থেকে বলেছে তো, তো একটু ধীরে সুস্থে পরে স্নান টান করে রেডি হয়ে বেরোবো। তো এখানে দেখো মশলা দিলাম, মশলা তো তোমার আদা, রসুন, জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো এগুলোই দিয়েছি। তারপর ভালো করে কষিয়ে জল ঢেলে দিলাম। তো এরকম ভাবে এটা কিন্তু খুব ঝোল নেই জানো তো, কারণ মাছটা আমার অনেকগুলো আছে, তো এক কেজি মতন আছে। তো ওটা আমি এগুলো সবগুলো যখন দিয়ে দেবো তখন কিন্তু ঝোলটা একদম মাখো মাখো হয়ে যাবে। এই মাছটার না খুব বেশি পাতলা ঝোল টোল একদম ভালো লাগে না, একদম কষা কষা করে করলে খেতে ভালো লাগে। তো তারপর দেখো এখন দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা খেতে পছন্দ করি না, কিন্তু এইরকম ভাবে রান্না করলে দুই এক পিস খাওয়া যেতেই পারে।
পুরো সাদা হয়ে বৃষ্টি, উঠোন ফুটন সব ভরে যাচ্ছে বৃষ্টিতে। ইস, ঝমঝম ঝমঝম বৃষ্টি, এক্ষুনি রোদ ছিল কে বলবে। রান্না বান্না কমপ্লিট, বৃষ্টির আর ছাড়ার নেই। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বাপরে এবছর বৃষ্টি। বুবলা বলছিল মামি আজবার কাল মহালয়া কে বলবে, এত মানে বিচ্ছিরি ওয়েদারটা করে রেখেছে। আর ওর খুব চিন্তা মহালয়ার ভোরে বৃষ্টি হলে ফটকা ফাটাবে কি করে। বারবার বলছে মামি মহালয়াতে বৃষ্টি হবে না তো, মহালয়াতে হবে না তো, আমরা না হবে না, দেখি কি হয়। ইস, ঝমঝম ঝমঝম বৃষ্টি, এক্ষুনি রোদ ছিল কে বলবে।
তো বুবলার স্কুলে যখন আমি এসেছিলাম না বুবলাকে নিতে এই সময়টাতে, তখন একজন বাচ্চা মেয়ে বাবার সাথে যাচ্ছিল, ছুটি হয়েছিল।
একদম জোরসে চিৎকার দিয়েছে আমাকে, আন্টি আমি ঘুরে দেখছি তো বলছে আমি তোমার ব্লগ দেখি, খুব ভালো লাগে। আমি তোকে thank you বললাম। আমার তখন ফোন টোন বের করে ওকে ক্যামেরা করার মতন মানে পরিস্থিতি ছিল না, কারণ প্রচন্ড জ্যাম লেগে গেছিলো আর আমারও স্কুলে রেজাল্ট নিতে যাওয়ার ছিল।
তো বন্ধুরা কালকে তোমাদেরকে বলেছিলাম যে এই মন্দিরটাতে আমরা কোনোদিনও আসিনি, তো দেখো কালকে বলেছি আর আজকেই ভোলে বাবা টানিয়ে নিল আমাদেরকে এই মন্দিরটাতে। পুরো লক করলি গাড়িটা? খোলা দেওয়া খোলা আছে? হর হর মহাদেব। চলো বন্ধুরা দেখে আসি, আজকে দর্শন করে আসি বাবার। আমি একদিনও আসিনি এখানে। বলে হ্যান্ডেল লক করেছিস গাড়িটাতে? তো এখানে শ্রাবণ মাসে অনেক ভিড় দেখেছিলাম মন্দিরটাতে, তো তখনও আসা হয়নি, আজকেই টানালো। কেন জানো? দাঁড়াও বলছি তোমাদেরকে। তো এই হচ্ছে বাবা মহাদেবের মন্দির। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। হ্যাঁ, ওদিকটা পর্দা দেওয়া আছে, ঠাকুরকে শয়ন দিয়ে দেওয়া হয়ে গেছে। এই যে নন্দী বাবা, চলো। আর ওখানে হচ্ছে বজরংবলী,
ইস, আমি এটা যদি মাধ্যমিক হতো আর দু তিন
এই হচ্ছে বজরংবলী মন্দির। ওখানে এদিক দিয়ে প্রত্যেক দিন মানে স্কুলে বুবলাকে নিয়ে পৌঁছাতে যাই, আসার সময়ও আর যাওয়ার সময়ও ভাবি এই মন্দিরটা একদিন আসবো, মন্দিরটা একদিন আসবো, কোনোদিন আসা হয় না। তো কালকে বুবলাকে বুবলার ম্যামরা ভীষণ টেনশন দিয়ে দিয়েছিল আজকের রেজাল্ট সম্পর্কে। তো আমি মনে মনে বলে গেলাম যে ঠাকুর রেজাল্টটা যদি ঠিকঠাক হয় তাহলে আমি এখানে ঢুকবো। তো ভগবান সকালে শুনে নিল, রেজাল্টটা ভালোই করেছে। তার জন্য ভাবলাম না একবার ঢুকে প্রণামটা সেরেই নি বাবাকে। আর তোমরা তো জানোই যে ভোলে বাবা যদি সহায় থাকে তাহলে আর কিছু দরকার লাগে না মানুষের জীবনে, আর কিছু লাগে না গো যদি ভোলে বাবা সহায় থাকে। আর তার সাথে নন্দী বাবা ওই দেখো ঘুরছে, দেখছো, নমঃ শিবায় নমঃ শিবায় করে। তো বন্ধুরা জায়গাটা খুব সুন্দর জানো তো, পুরো একদম আশ্রমের মতো লাগছে। আরও অন্য সময় একদিনকে আসবো বুঝলে। ওই তো, ও আচ্ছা এটা হচ্ছে শান্তি আশ্রম, ওখানে লেখা আছে, নেম প্লেট দেওয়া আছে। ওই যে ওইখানে কোনো ঠাকুর আছে বোধহয়। যাই হোক, এটা একদম ভর দুপুরবেলা, এখন বাজে হচ্ছে দুটো পনেরো। তো আর বেশিক্ষণ এখানে থাকবো না, ঠিক আছে, বেরিয়ে পড়ি। বাবার দর্শন পেয়ে বাবা আমার ডাকে সাড়া দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ বাবাকে। কিভাবে ধন্যবাদ দেবো আমি নিজেই বুঝতে পারছি না। এখন দুটো আড়াইটা বাজে, আগে ঘরে চল, তারপর স্যারদেরকে পাঠাবি, টিউশন স্যারদেরকে পাঠাবে রিপোর্ট কার্ডটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা দেখলে যে মনসা ঠাকুর বিসর্জন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি ওটা সাড়ে চারটে নাগাদ হয়েছিল। আমরা এলাম, বাড়ি ঢুকতে ঢুকতে আমাদের তিনটে বেজে গেছিলো। তারপর খাওয়া দাওয়া করতে বুবলা তো জানোই সঙ্গে সঙ্গে এসে একদম ফ্রেশ হতে চায় না, খেতে চায় না। তো ওই করতে করতে খাওয়া দাওয়া হতে হতে চারটে সাড়ে চারটে বেজে গেছিলো। সেই সময় দেখছি ঠাকুর বিসর্জন হচ্ছে। তো তোমাদের সাথে আর কথা বলার সময়ই পাইনি, মানে ভুলেও গেছিলাম। ভাবলাম যে বিসর্জনটা একটু শেয়ার করে দিই। তারপর দেখো এখানে আমার ভাই আর রায়মা এখন চলে এসেছে, আর আমি এখন উনুন ধরাচ্ছি। কেন উনুন ধরাচ্ছি বলতো? আজকে তেল পিঠে গুড় পিঠে হবে। কারণ হচ্ছে এই পিঠেটা না ঢেকির তে কোটা চাল গুঁড়ি দিয়েই কিন্তু হয়, মেশিনের ছাটা চাল দিয়ে হয় না। তো ভাই আমাদের চাল গুঁড়ি নিয়ে এসেছে, যেহেতু এখানে আমাদের ঢেকি নেই, ঢেকি কোথায়, তো সেই কারণে ভাই আমাদের ওখানে বাপের বাড়িতে একজনকে দিয়ে চাল কুটিয়ে তারপর নিয়ে এসেছে, তোমার এখানে পিঠে হবে আজকে, সেই কারণে উনুনটা ধরালাম।
এটা কে বটে? তোমার নাম কি? তোমার নাম কি? নাম কি বলো? রাইমা।
তো সন্ধে টন্ধে দিয়ে এলাম। তারপর দেখছি এখানে মা এই যে পিঠের তোমার গুড়টাকে পাক করেছে, এবার আরসে পিঠে হবে। অনেকে আরসে বলে, অনেকে গুড় পিঠে বলে, আমরা কিন্তু আরসে পিঠেই বলি। তো এই যে এক তার না দু তার এরকম কিছু একটা দেখে মনে হয়, আমি কিন্তু এই পিঠেটা বানাতে পারি না, ঠিক আছে? তাই তোমাদের সঙ্গে এই পিঠের রেসিপিটা অতটা ভালো করে শেয়ার করতে পারছি না। তবে ওই যে গুড়টা পাক করেছে তার মধ্যে দেখো এখন চালের গুঁড়োটা দিচ্ছে। এটা কিন্তু ঢেকিতে গুঁড়ো করা। তো ঢেকির চাল যখন গুঁড়ো করে তখন কিন্তু চালটা একটু ভিজিয়ে রাখে খানিকক্ষণ, তারপর ভিজে চালটাই কিন্তু গুঁড়ো করে। তো সেই গুঁড়ো দিয়ে যে আরশে পিঠে এত ভালো হয়, শুধু আরশে পিঠে না সব পিঠে, সব ঢেকিতে গোটা চাল দিয়ে সব পিঠেই খুব সুন্দর হয়। তো এই যে গুড় মাখাচ্ছে আর ভাই একটু করে ঢেলে দিচ্ছে।
তো বন্ধুরা ওদিকে তো মা বসেছে এখন তেলের গুড় তেল গুড় করতে, আমি দেখো চা করে নিয়েছি। চ এখন সবাই মিলে চাটা খেয়ে নেবো, তারপর পিঠেগুলো ভাজা হবে, উনুনে আগুন থাকবে, ওটাতে তরকারিগুলো গরম করে নেবো। আর দরকার মানে যদি খুব বেশি আগুন থাকে তাহলে রুটিটাও করে নেবো। এই তো, তো চলো এখন চাটা খেয়ে নিই আগে।
বাবা ঝুলি নিয়ে আসি বুকলা করে জ্বালা।
হ্যাঁ,
ওই ঘর ঠাকুমা যাবো আমি এখন,
টর্চ নিয়ে যা।
এখন লয় পরে।
বুবলাকে বুবলাকে এখন মোবাইল দেখাবি একটু, এই ইয়াকে রায়মাকে। তুই তো মোবাইল দেখাবার কি বুবলা আশ্চর্য তো, তাহলে তুই এগুলো কি করতে করলি?
রাইমো তুই এখন দেখ, হ্যাঁ দেখ এখানে কর।
না রাইমা তোকে ছাড়া কেন দেখবে করবে, তুই দেখছিস না, ও দেখবে।
বলো বলো
আবার সরা যেতে পারিস।
বলো।
কড়াই বড় কড়াই ছোট কড়াই সব দিচ্ছে কাজ উপরে থেকে নামাই
বাবারে ওটা লুচির মতন কে করলো গো?
ঠাকুমা করেছে।
ঠাকুমা করে না, এইখানে তো বেশি বড় হয়েছিল বলে ভাজতে হয় তো। আমি খেতে বলবো হাত দিতে নে, কটাতে খেতেই পারবি না এগুলা, এগুলা গা ভারী জিনিস, তুই দুটা খেয়ে নে না।
গোটা কেনে দাও, দুটো দাও।
দাঁড়া দাঁড়া ঝুলি নিয়ে
আয়সা দুধ কঠিন।
তো গোল গোল করে তারপর দেখো এখন ডুবো তেলে সব পিঠেগুলো ভেজে নিয়েছে। এই পিঠের গন্ধটাতেই মনে হয় হ্যাঁ পুজো এলো পুজো এলো, কারণ আমার বাবার বাড়িতেও এই পিঠেটা হয়। আর এখানে দেখো ভাই ভাজছে হচ্ছে পোয়াল ছাতু। ভাই আজকে পোয়াল ছাতু নিয়ে এসেছে আমাদের ওখান থেকে, সেটা পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে এখন।
তো পিঠেগুলো হয়ে গেছে। তারপর তোমার উনুনে প্রচুর আগুন ছিল, উনুনে রুটিগুলো করে নিলাম। আর এখন পোয়াল ছাতু ভাজা হচ্ছে। অনেক বছর পর পোয়াল ছাতু খাবো, অনেক বছর। মাশরুমের টেস্ট আলাদা, কিন্তু যে গাওয়ালি পোয়াল ছাতু, তারপর মাটিতে যে ছাতুগুলো হয়, তো সেগুলোর স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা।
আরে আরো কত মারবি না, মরতে গেলে
এইখানে পেঁয়াজ, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ছাতুটা ভাজছে পোয়াল ছাতাটা, তাতে কত সুন্দর লাগে। ছাতু না ছাতা, ছাতা বলে। তো কত সুন্দর গন্ধ উঠছে, কি ভাল লাগছে।
একবারে খাবারটা নিয়ে খাবো।
খাবারটা নিয়ে
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
কেন অল্প টেস্ট করে দেখবি।
কতটা বড় হলো জানি না, এখন এডিট করলে বুঝতে পারবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।